আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। গতকালকে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ দেখার পর আমি আসলে একটা জিনিস চিন্তা করতেছি, কালকে থেকেই না, অনেক আগে থেকেই চিন্তা করতেছি। সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি একটা শক্ত ডিসিশন নেওয়া উচিত। শক্ত ডিসিশন কোনটা? যে লেফট উইংয়ে আসলে কাকে ইউজ করবে, ভিনিসিয়াস নাকি মার্টিনেল্লি? আমার কাছে এই প্রশ্নের সহজ উত্তর আছে। তারপরে এই প্রশ্নটা আপনাদের উপর ছেড়ে দিলাম। রিসেন্ট পাস্ট, রিসেন্ট টাইম এবং ফিউচারে সবকিছু মিলাই আপনি লেফট উইংয়ে কাকে দেখতে চান? আমি জানি 100% নামটা আসবে কার। যাক, লাস্টে আমি বলবো আসলে আপনাদের পছন্দটা কোনটা, আমার পছন্দটা বলবো। ভিনিসিয়াস জুনিয়র আমার কাছে মনে হয় বর্তমান সময়ে সবচেয়ে ইগোটিক প্লেয়ার। মানে কথা আছে না যে আসলে ছোট লোক আসলে ছোট লোকই থাকে, কখনো আসলে ব্রড মাইন্ড হয় না। তো আসলে যে মানে কথাটা তিতা হইলেও একটা জিনিস আছে যে আসলে যখন ফকিন্নির কাছে টাকা আসে তখন ওই ফকিন্নির ভাব হয়ে যায় মানে রাজা বাচ্চার উপরে, যে রাজা বাচ্চা কিছু না, সেই মনে করেন যে একদম কাশীনাথ। তো বিষয়টা হচ্ছে এই ভিনিসিয়াস জুনিয়র এ তো এক তো খুবই ব্রাজিলের প্লেয়াররা তো খুব বাজে ফেল থেকে উঠে আসে। তো এই জায়গাটায় যতগুলো প্লেয়ার আছে, ভিনিসিয়াস জুনিয়র ওনাদের সবার চেয়ে সর্বেসর্বা। সে মনে হয় পৃথিবীর সেরা প্লেয়ার, কিং অফ ফুটবল, সে রোনালদোর উপরে, সে সবকিছু। কিন্তু দিন শেষে তার পারফরমেন্সটা একদম down. One season wonder, one season wonder footballer. Last season কি করছে, এই সিজন কি করছে, চ্যাম্পিয়ন্স লিগে 2024-এ ভালো খেলছে। এই ভিনিসিয়াস জুনিয়র সে জাবির আমলে ভিনিসিয়াস, জিদানের আমলে ভিনিসিয়াস জুনিয়র। ব্রাজিলকে বিশ্বকাপ জিততে হলে ইগো প্রবলেম থাকা যাবে না। ভিনিসিয়াস জুনিয়রের যে প্রবলেমটা, এই প্রবলেমটা যদি ভাই বিশ্বকাপে দেখায়, ব্রাজিল বরবাদ। আমার কাছে এখানে এমন একটা মিষ্টি ফুটবলার দরকার যে নিজের জন্য খেলবে না, দলের জন্য খেলবে এবং সর্বোচ্চটা দিয়ে খেলবে। ভিনিসিয়াসের কাছ থেকে সর্বোচ্চটা পাবেন না, ওর ভাবের চেয়ে ভঙ্গি বেশি। এটা কথাটা আমি আসলে কেন বললাম, কারণ ভাই বিশ্বকাপ চাই। ভিনিসিয়াস জুনিয়র এমনিতে ব্রাজিলের জার্সিতে পারফরমেন্স ভালো না, রিসেন্টলি রিয়ালের জার্সিতেও ভালো না, কিন্তু তার বেতন চাই বসে আছে 30 মিলিয়ন, তো ভ্যাট ট্যাক্স বাদ দিয়া। সে কে ভাই, সে কে, কি পারফরমেন্স করতেছে সে? প্রত্যেকটা ম্যাচে ইগো দেখায়, তাকে বল দিবেন মিস করবে গোল, আর মানে দাঁত দুটা বের করে একদম পুরো নিস্কাই নিস্কাই একদম ভিসকা অবস্থা শেষ করে ফেলবে। ভিনিসিয়াস জুনিয়রকে আসলে আমার কাছে মনে হয় ভিনিসিয়াস জুনিয়রকেই নেক্সট দু একটা ম্যাচ বাদ রাখা উচিত। এখানে ইগোর প্যাক্সাওকে ডাকা উচিত এবং সাথে মার্টিনেল্লিকে তো শুরু করা উচিত। মার্টিনেল্লি গতকালকে একটা সাক্ষাৎকারে বলছে যে তাকে বলছে যে আপনি চ্যাম্পিয়ন্স লিগের এত গোল করেন কিভাবে? তখন বলছে আসলে ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যাক্সিমাম দলগুলো বাস পার্কিং করে রাখে, যার কারণে আসলে গোল করতে পারি না। তো চ্যাম্পিয়ন্স লিগে এই যে মার্টিনেল্লি গতকালকে রাত্রেও গোল করছে, ফ্যান্টাস্টিক গোল করছে। এবং এই যে মার্টিনেল্লি রেগুলারলি পারফরমেন্স করতেছে, এই ব্যক্তিকে যখন আপনি ব্রাজিলের লেফট উইংয়ে ব্যবহার করবেন না, মার্টিনেল্লির এখন ফিনিশিংটা দারুণ হয়েছে। আগে মার্টিনেল্লির ফিনিশিং সমস্যা ছিল, তার স্পিড আছে, তার পাসিং ভালো, তার অ্যাকুরেসি ভালো, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, তার ভিতরে কোনো ইগো নাই, তার ভিতরে একটা ঠান্ডা ফুটবলার নাই, খুব ভদ্র, নম্র এবং ডেডিকেট। এমন একটা ফুটবলার আমাদের লেফটে দরকার। এই ভিনির মতো বা এই লাফাঙ্গা ভিনির মতো, যদিও ব্রাজিল সাপোর্টার ভিনিকে নিয়ে আসলে কথা কটাক্ষ করতেছি, কিছু করার নাই, because পরিস্থিতি আসলে করতে বাধ্য করছে আমাকে। মার্টিনেল্লি ফার ফার বেটার এবং ভিনির ইগো ট্যাক্সও আমার কাছে মনে হয় খুব ইফেক্টিভ। ভিনির এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা তার ইগো, নিজেকে আসলে অনেক বেশি বেশি মনে করে ফেলছে, এটা হচ্ছে বড় প্রবলেম। এবং সেটা হচ্ছে করছে রিয়াল মাদ্রিদ। ভিনির ব্র্যান্ড ভ্যালু বেড়ে গেছে, যার কারণে ভিনি নিজেকে একটু বেশি লেভেলে হাইপার মনে করতেছে। সো আমার কাছে মনে হয় না যে ভিনি ওই লেভেলের রেটিং প্লেয়ার। No, no. ব্রাজিলের লেফট উইঙ্গে আমি মনে করি সবচেয়ে সেরা সিদ্ধান্ত হতে পারে মার্টিনেল্লিকে ইউজ করে এবং সেখানে ভিনিকে একটু গ্যাপ রাখা, তাকে এখানে দেখা হচ্ছে ইগোর প্যাক্সাওকে। ভিনিসিয়াস জুনিয়র আসলে কোনো জাতের ফুটবলার না। কেন বলছি আপনারা মিলেন। এখন আসেন যে কে কে আসলে চাচ্ছেন যে লেফটে হচ্ছে কে খেলে। আমি জানি আপনাদের নামটা আসবে মার্টিনেল্লি, অবশ্যই আমারও সেম। সো আমার আলোচনাটা আসলে একটু তিতা হইলেও হয়তো কারো কাছে ভালো লাগছে। তো যারা যারা ভালো লাগছে তারাও কমেন্টস করবা, যাদের ভালো লাগবে তাদেরও কমেন্টস করবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।